ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আমরা শুনছিলাম শ্রীরামকৃষ্ণের শক্তি, লিখেছেন স্বামী অপূর্বানন্দ মহারাজ, অধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম, বারাণসী। আজ পাঠ করব শ্রীরামকৃষ্ণের শক্তির অন্তিম পর্ব। আত্মাশক্তিকে অসম্মান করলে যেমন মানুষ নিজের চরম অকল্যাণ ডেকে আনে, তেমনি আবার তিনি প্রসন্না হলে মানুষ পরম কল্যাণ ও শ্রেয় লাভ করে ধন্য হয়। সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে। তিনি প্রসন্না হলে মানুষকে চরম পুরুষার্থ লাভের অভীষ্ট বর প্রদান করেন। শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গদের সে বিষয়ে অবহিত করে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ তখন কাশীপুরে অসুস্থ। যোগিনমার মনে বৃন্দাবনে গিয়ে তপস্যা করার বাসনা হল। তিনি একদিন তা শ্রীরামকৃষ্ণকে জানালেন। শুনে শ্রীরামকৃষ্ণ খুব আনন্দ প্রকাশ করলেন। বললেন, তুমি বৃন্দাবনে যাবে? বেশ হবে, যাও, সব সেখানে পাবে। কিন্তু পরক্ষণেই শ্রী মাকে দেখিয়ে বললেন, ওকে বলেছ? ও কি বলে? শ্রী মা তাড়াতাড়ি বললেন, যা বলবার তুমি তো বললে, আমি আবার কি বলবো? শ্রীরামকৃষ্ণ সে কথা শুনেও শুনলেন না। যোগিন মাকে বললেন, ওগো বাছা, ওকে রাজি করিয়ে যেও, তোমার সব হবে। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সেবক লাটু, পরবর্তীকালে স্বামী অদ্ভুতানন্দ, একদিন পঞ্চবটিতে ধ্যানে বসেছেন। ধ্যান খুব জমে উঠেছে। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির দিকে যেতে গিয়ে তাকে ওই অবস্থায় দেখে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নবতে ময়দা ঠেসছেন। আর একদিন শ্রীরামকৃষ্ণের আর এক সন্তান যোগিনকে, পরবর্তীকালে স্বামী যোগানন্দ, শ্রীরামকৃষ্ণ নহবতে নিয়ে গিয়ে শ্রী মাকে দেখিয়ে বললেন, ওর চরণ ধরে পড়ে থাক, ওখানে তোর সব হবে। লাটু মহারাজ বলেছেন যে শ্রীরামকৃষ্ণ একদিন তাকে বলেছিলেন, দেখ, এখন থেকে যে কোনো জিনিস আসবে সব নহবতে এনে দেখাবি, তারপর সবাইকে দিবি। এর কারণ ব্যাখ্যা করে লাটু মহারাজ বলেছেন, জিনিসগুলোর দোষ কাটাবার জন্য তিনি মায়ের কাছে নহবতে পাঠাতে বলতেন।
অবশ্য যোগিন মার স্মৃতি অনুসারে শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে যা বলেছিলেন তা হল এই, দেখ, যে যা জিনিসপাতি আনে সব ওকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার কেমন করে হবে? কৌতুকপ্রিয় শ্রীরামকৃষ্ণ অনেক সময় লঘু পরিহাসের মাধ্যমেও ভক্তদের কাছে শ্রী মায়ের দৈবী স্বরূপের পরিচয় দিয়েছেন। তার দুটি দৃষ্টান্ত যেমন উপভোগ্য, তেমনি আলোচ্য বিষয়ের পরিপ্রেক্ষিতে গভীর ব্যঞ্জনা বহ। শ্রীরামকৃষ্ণের অন্যতম প্রধান স্ত্রী ভক্ত গৌরীমা সে সময় দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে সবই যাতায়াত আরম্ভ করেছেন। মাঝে মাঝে তিনি সারদা দেবীর সঙ্গেও নহবতে থাকেন। একদিন গৌরীমা দক্ষিণেশ্বরে এসেছেন, নহবতে সারদা দেবীর সঙ্গে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ সেখানে গিয়ে গৌরীমাকে কৌতুক ভরে বললেন, বলতো গৌরদাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? কৌতুক প্রিয়তায় গৌরীমাও কিছু কম ছিলেন না। সোজা কথায় কোনো উত্তর না দিয়ে তিনি একটি গান ধরলেন। রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রায় কিশোরী। গানের মাধ্যমে গৌরীমার উত্তরের তাৎপর্য সহজেই অনুমেয়। শ্রীমা লজ্জায় গৌরীমার হাত চেপে ধরলেন। শ্রীরামকৃষ্ণ হার মেনে তাৎপর্যটিকে স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিলেন। অন্য একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে শ্রীরামকৃষ্ণের কাছে এসে জানালেন যে তার বিপদগামী স্বামীর আচরণে তার জীবনে এবং পরিবারে এক ভয়ানক অশান্তি এসে উপস্থিত হয়েছে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে আকুতি জানালেন যে যদি শ্রীরামকৃষ্ণ দয়া করে কোনো দৈব ঔষধ তাকে দেন, তাহলে তিনি এই বিপদে রক্ষা পান। মহিলাটি সাধক হিসাবে শ্রীরামকৃষ্ণের খ্যাতি শুনে এই প্রার্থনা জানাবার জন্য তার কাছে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ সব শুনে মহিলাটিকে বললেন, সেখানে অর্থাৎ নহবতে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। তার এসব মহৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি।
শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুসারে মহিলাটি নহবতে গেলেন। শ্রীমা তখন পূজায় বসেছেন। মহিলাটি শ্রীমাকে তার করুণ কাহিনী এবং শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথাও বললেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে শ্রীরামকৃষ্ণ মজা করছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। মহিলাটি শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন। শ্রীরামকৃষ্ণ বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় শ্রীরামকৃষ্ণের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রী মা পূজার একটা বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি আশ্বস্ত হয়ে পরিপূর্ণ মন নিয়ে ঘরে ফিরে গেলেন। অচিরেই শ্রী মায়ের আশীর্বাদ সফল হয়েছিল। মহিলাটির বিপদগামী স্বামীর শুধু যে চরিত্র সংশোধিত হয়েছিল তাই নয়, তিনি শ্রীরামকৃষ্ণের পার্ষদ বৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। লক্ষণীয় এই যে এই ঘটনার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের লোক জননী সত্তার উন্মোচন করলেন এবং শ্রীরামকৃষ্ণের অবর্তমানে যে মহাব্রত সাধনের জন্য তিনি দৈব নির্দিষ্ট ছিলেন, কৌশলে তার অঙ্গীকার শ্রী মাকে দিয়ে তিনি করিয়ে নিলেন। শ্রীরামকৃষ্ণ জানতেন যে যুগ প্রয়োজন সাধনের জন্য তার আবির্ভাব, তাতে তার লীলা সঙ্গিনী সারদা দেবীর ভূমিকা তার চেয়ে কোনো অংশে কম নয়, হয়তো বেশি। তিরোধানের আগে তাই তিনি বারবার সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রী মায়ের গুরু শক্তিকে উদ্বুদ্ধ ও কর্ম পরিণত করে তার জীবোদ্ধার ব্রতরূপ অসমাপ্ত কার্যভার সারদা দেবীর উপর অর্পণ করার পটভূমি রচনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ কাশীপুরে তার শেষ অসুখকে অবলম্বন করে। সেখানে তিনি যখন মহাপ্রস্থানের জন্য প্রস্তুত হচ্ছেন, সে সময় একদিন শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে অনুযোগ করে বললেন, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে এই সব করবে? নারী সুলভ দ্বিধা এবং লজ্জাবশত শ্রীমা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে।
আর একদিন শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে সারদা দেবীকে বললেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি আমারই দায়, তোমারও তাই। পরবর্তীকালে শ্রী মা বলেছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। শ্রী মায়ের জীবনের রহস্যটি শ্রীরামকৃষ্ণ অবগত ছিলেন। শ্রী মাকে তার স্বরূপ স্মরণ করিয়ে দিয়ে এবং নিজের অসমাপ্ত কাজের ভার তার উপরে অর্পণ করে শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হয়েছিলেন। তাই বোধহয় শ্রী মায়ের দক্ষিণেশ্বরে আগমনের প্রথম পর্বেই তার লীলা সম্পূরণ কর্তৃকে নিজ অন্তরের পূজা নিবেদন করে জগতের কাছে প্রতিষ্ঠিতা করার প্রয়োজন অনুভব করেছিলেন। ষোড়শী পূজার মধ্যে সেই প্রয়োজনই চরিতার্থতা লাভ করেছিল। এর মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রী মাকে প্রথম প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্ব মাতৃত্বের বেদিতে। শুধু প্রতিষ্ঠার প্রয়োজনই নয়, স্বামীজির ভাষায় যার আবির্ভাবে সমগ্র ভারতে এক নতুন যুগের সূচনা হয়েছে, সেই শক্তির আনুষ্ঠানিক উদ্বোধনও আবশ্যক ছিল। তাই ষোড়শী পূজার সময় শ্রী মাকে দেবীর আসনে বসিয়ে শ্রীরামকৃষ্ণ প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধি দ্বার উন্মুক্ত কর। ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন কর। এবং পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তার চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। কোন দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে দেখতেন, ষোড়শী পূজাই সে সম্পর্কে শেষ কথা। জগতের সাধন ইতিহাসে এটি একক এবং অনন্য দৃষ্টান্ত।
শ্রীরামকৃষ্ণ রহস্য করে শ্রীমা সম্পর্কে বলতেন, ছাই চাপা বিড়াল। বিড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রী মা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তাই স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্শ্বদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরু ভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। স্বামী প্রেমানন্দ লিখেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! শ্রী মায়ের সুদীর্ঘকালের দাড়ি এবং ভারী স্বামী সারদানন্দ শ্রী মায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে মাঝে মাঝে প্রকাশ করতেন। তো রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি। বিচিত্র ভবের মেলা ভাঙ্গ গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পেরে এখন হার মেনেছি। বাস্তবিক শ্রীরামকৃষ্ণ যদি শ্রীমা সম্পর্কে কিছু না বলে যেতেন, তাহলে শ্রীমা জগতের কাছে হয়তো চিরকালের জন্য অবগুণ্ঠিতাই রয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্শ্বদের মুখে তারই স্বীকারোক্তি পাওয়া যায়। মহাপুরুষ স্বামী শিবানন্দ বলেছেন, কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। তাই স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ, যাকে শ্রীরামকৃষ্ণ নিজের মানস পুত্র বলতেন, স্বামীজি যাকে আধ্যাত্মিকতায় নিজের থেকেও বড় বলেছেন, তিনি বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতোই থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ।